রোস্টারের নাম করে মেয়েদেরকে তুই অপমান করবি, রেপিস্ট মাইন্ডের ছেলে তুই একটা, ঠিক আছে? অসভ্য ইতর ছোট লোক। তোকে নিয়ে আমার ভিডিও করার এক ফোঁটা ইচ্ছা আমাদের কারোরই নেই, কিন্তু মেয়েদেরকে অপমান করেছিস তো, তাই উত্তরটা তো দেবই। তুই যাকে নাইটি কাকিমা বলছিস, তোর মা কি শাড়ি পরতো? শাড়ি পরে। অবশ্যই তোর বউ বিয়ে করে নাইটি পরবে না শাড়ি পরবে? হ্যাঁ, আর কার মাথায় কলসি ভাঙবি? অবশ্য তোর মা কলপাড়ের তলায় ঝগড়া করতো তো, তোর বাপকে অপমান হতো হতো বারবার, পাড়ার লোকেরা যে তোর বাপকে বলতো কেমন মহিলাকে বিয়ে করে এনেছেন, কলতলায় জল নিতে যে ঝগড়া করে, তোর বাপ রেগে যে তোর মায়ের মাথায় কলসি ভেঙে দিত। এ বাবা, কলসি লাস্ট অব্দি। ওই জন্য তুই এই দেখে অভ্যাস তো, তাই জন্য। হুম, কি বললি? পাড়ার কাকিমার মাথায় কলসি ভাঙবি? তোর ক্ষমতা আছে? হাতটা ভেঙে গুঁড়ো করে দেবো, বুঝেছিস? নুলো বানিয়ে দেবো, বুঝেছিস? <laughs> তুই নিজেকে বলিস রোস্টার, রোস্টারের নাম করে মেয়েদেরকে অপমান করবি, ছেড়ে দেবো? হুম, আজকে যে দিদিটা ধরিত্রীকে অপমান করেছিস, ঠিক আছে, তোর দিদির বয়সী, তাকে অপমান করেছিস, তোকে কিন্তু সে কিছু বলতে আসেনি, এবং আমাদের প্রত্যেকটা মেয়েদেরকেই অপমান করা হলো। আবার একটা তোকে কথা বলি, তুই যে রোস্টার না, তোর মতো চুলের রোস্টার না, সরি, তুই চুলেরও রোস্টার নস, তুই কিসের রোস্টার বলতো? তুই তোর মায়ের প্যাডের রোস্টার, তোর মা যে প্যাডটা ফেলে দেয় সেই রোস্টার, বুঝেছিস? ঠিক বলেছি না? হুম, প্যাড ফেলা রোস্টার। মুখের ভাষাটা দেখ আগে, তুই নিজেকে কি মনে করিস কি বিশাল কিছু? চল ফুট এখান থেকে। হুম, অসভ্য, একদম এক চড় মারবো না কান চাপাটা, দেখবি একদম কানটা ঘুরে যাবে, বুঝেছিস? কাদের পেছনে পড়েছিস? আর কি একবার না একশো বার বলেছে, বেশ করেছে। হ্যাঁ, ওই দেবদাস, চন্নু দেবদাস, চন্নু, চন্নু মানে বুঝিস তো, ওই চন্নু দেবদাস পিথির ফটো লাগিয়ে রেখে দিয়েছে ওইখানে ডিপিতে, কেন? হুম, ওর ভালোবাসা, চুলের ভালোবাসা, ওরে আমার ভালোবাসা রে চোদন হরি, আর এক মুটকিকে নিয়ে করে গোতাগুতি। হুম, এই না হলো ভালোবাসা। বেশ করেছি বলেছি, কেন তোকে কে নামালো? ও এই নামিয়েছে বুঝতে পেরেছি। হুম, এই নামিয়েছে বুঝতে পেরেছি। ও যে বলছে কৃষ্ণ নাম করতে আমাদেরকে, আর ও ওই বয়সে কৃষ্ণ নাম, সরি, যে বয়সে পড়াশোনা করার বয়স সেই বয়সে করেছে। একটা মেয়ে তো ভুল করেছে, সে শুধরিয়ে নিয়েছে, এখনো কেন তার ছবিটা রয়েছে? আর তুই কি বললি, ছেলেটাকে বেশ করবি, রেখে দিবি, পিথির বাচ্চা কাচ্চা হবে, এসে পিথিকে বলবে মা মা ওই রুগাপাড়া ওটা কে গো? লজ্জা লাগে না? তুই ছেলে একটা জুতিয়ে লাল করে দেবো। হ্যাঁ, তোর মায়েরও কি বয়ফ্রেন্ড লাগিয়ে রেখে দিয়েছে নাকি? তার মানে তুইও তোর মাকে জিজ্ঞাসা করিস, মা মা ওই মুটকুটা কে গো? তোর মা বলে আগে তোর মা আমার মাতাল বয়ফ্রেন্ড ছিল, তাই না? ওই জন্য তুই আরেকজনকে শিক্ষাটা দিতে পারছিস। অসভ্য কোথাকার। পিথিরনকে সরি পিথিরনকে আমরা সাপোর্ট করি, একবার না একশো বার সাপোর্ট করব। পিথিরন তোদের মতো ছ্যাবলা নয়, আর এই ছেলেটার মতো তো রন ছ্যাবলাই নয়। তুই আমি বুঝতে পেরেছি তোকে এই ছেলেটাই নামিয়েছে, আমি সেটা বুঝতে পেরেছি, আমি ভালো মতো বুঝতে পেরেছি, ঠিক আছে? তো তোকে একটা কথা বলি, এই ছেলেকে সাপোর্ট করতে যে নিজের চরিত্রটা নিজেই সামনে নিয়ে চলে এলে, তোর মতো তো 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 তুদলা রোস্টার কথা বলতে শেখ আগে। ও যেমন কথা বলতে জানে না, আমাকে কৃষ্ণ নাম করতে বয়, কৃষ্ণ নাম করো কাকিমা না জেঠিমা বলছিল, ঠিক আছে? যে সময় নিজের পড়ার বয়স সে সময় নিজে পড়েনি, আর তুইও তো কথা বলতে পারিস না, আগে কথাটা ঠিক করে বলতে শেখ, তারপর তো রোস্টারগিরি করতে আসবি, কাকিমা জেঠিমাদেরকে নিয়ে দিদিদেরকে নিয়ে রোস্টার করবি, রোস্ট করবি, ঠিক আছে? আগে রোস্টটা করার আগে নিজে কথা বলতে শেখ। অসভ্য ছেলে, ইতর ছোট লোক। নাইটি কাকিমা বলছিস তোর মা তোর বউ নাইটি পরবে না? হ্যাঁ, তোর বউ নাইটি পরবে না? না তোর বউকে শাড়ি পরিয়ে ঘুমটা ঘন্টা এই যে এসে রাখ দেগা নাকি? হ্যাঁ, ছোট লোক জানোয়ার, তোর লজ্জা থাকা দরকার, ছোট লোক। ওই কলসিটা না তোর মাথায় ভাঙবো, দেখতে পাবি, একদম কলসি মুখ ঢুকিয়ে একদম ঘটি বেঁকিয়ে একদম গঙ্গার ঘাটে একদম বসিয়ে দেবো, গরম করে দেবো ঘটি একদম, না সরি কলসি গরম করে দেবো। কেন রে পিঠি তোর পেছনে কোথায় চুলকিয়েছে? হ্যাঁ, বেশ করেছি বলেছি ডিপি চেঞ্জ করতে, বেশ করেছে সবাই বলেছে, ধরিত্রী বলেছে বেশ করেছে, হ্যাঁ ডিপি চেঞ্জ করতে হবে। আর একটা কথা বলি, তোর মতো ছেলেকে বেশিক্ষণ আমি প্রায়োরিটি দিতে চাই না, অসভ্য জানোয়ার। তুই হলো তোর মায়ের প্যাডের রোস্টার, আবারও বললাম, তোর মা প্যাড ফেলে দেয় সেই রোস্টার তুই, ঠিক আছে? এবার আসি আর একটা কথায়। কথাটা হলো, কিছু মানুষ কমিউনিটিতে তুলে মজা নিলাম, মজা তো নিবি, তোর বউ যেমন মরকট, তোর বউকে নিয়ে যখন তুই খাটের মধ্যে শুয়ে ফুলশয্যা করছিলিস, তোর ছেলেও মজা নিচ্ছিল, ভাবছিল ইস আমি কবে বড় হব, আমার কবে নোরা বড় হবে, তারপরে আমিও মজা নেব। তেমন ছোট্ট ছেলে রোস্ট করে আমরাও মজা পেয়েছি, খুব বিশ্বাস কর হেব্বি মজা পেয়েছি।
বুঝেছিস? চিটিং বাজ জোচ্চোর। তো যাই হোক, তোকে বলছি বাদর ছেলে, আবার না তুই ভিডিও করতে বস, তোকে চাদর বানিয়ে ছেড়ে দেবো। অসভ্য জানোয়ার ছোট লোক। চলো বন্ধুরা, এটুকুই ছিল, ওকে ডোজ দেওয়ার বেশি টাইম একে আমার নেই। এরা আমাদেরকে নিয়ে পড়ে থাকবে, কারণ এদের তো কেউ পাত্তাও দেয় না, তাই তো পড়ে থাকতেই হবে এদেরকে, ঠিক আছে। আর এর মায়ের মাথাতে ওর বাবা ডেলি মাটির কলসি ভাঙতো, কলতলায় যে ওর মা ঝগড়া করতো, আর ওর বাবা যে মান সম্মানের ভয় মাথায় ভাঙতো কলসি। চলো আপাতত এটুকুই, টাটা।